নারী আর পুরুষ কি রাজনৈতিকভাবে আলাদা গোত্র বা গোষ্ঠী? কখনোই না, হতেই পারে না। এটার উদ্ভট অসম্ভব প্রস্তাবনা। সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোনো গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য গোত্রের স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে। একটা রাজনৈতিক মতাদর্শ বা ফিলোসফিতে নারী পুরুষ উভয়ে একই সাথে পার্টিসিপেট করে। যেমন আওয়ামী লীগের রাজনৈতিক মতাদর্শ কি সেটা ভারতের পাঁচাটা, তাই তো? আর একাত্তরের চেতনা। এই যে আওয়ামী নারী, আওয়ামী পুরুষ, আওয়ামী বৃদ্ধ, আওয়ামী যুবক, সবাই এটা ধারণ করে। একইভাবে বামাদের রাজনৈতিক মতাদর্শ কি, যাই হোক, বাম নারী পুরুষ একসাথে ধারণ করে, তাই না? ইসলামী রাজনীতির মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে। এখানে নারীদের সাথে পুরুষদের কোনো ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নাই। নারী আর পুরুষ আলাদা সেপারেট কোনো রাজনৈতিক গোষ্ঠী না, যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোনো আলাদা রাজনৈতিক গোষ্ঠী না। কাউকে কি কস্মিনকালেও কোনো প্রস্তাব আনতে শুনছেন যে বৃদ্ধদের জন্য আইনসভাতে আলাদা সিট লাগবে, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে, বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে? না, শুনেন নাই।